হ্যাঁ, পলসেরাত ওর জন্যই চুলের মতো চিকন, ওর জন্যই তলোয়ারের মতো ধার, যে গ্রহণযোগ্যতা পাবে না, আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা অর্জন করতে পারবে না, আল্লাহর রসুলের কাছে পাবে না।
চুলের মতো চিকন, ওর জন্য তলোয়ারের মতো ধার, যে গ্রহণযোগ্যতা পাবে না, আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা অর্জন করতে পারবে না, আল্লাহ রসুলের কাছে পাবে না।
কিন্তু হ্যাঁ, যে পাবে ওর জন্য পলসেরাত চুলের মতো চিকন না, ওর জন্য তো পলসেরাত হাইওয়ে।
যে পাবে ওর জন্য চুলের মতো চিকন না, ওর জন্য হাইওয়ে।
এই জন্যই তো দোজক বলবে, এই জন্য তো দোজক কোনো কোনো লোককে বলবে, ভাই তুই ধীরগতিতে যাস না, কেননা পদ্মা ব্রিজ কমপ্লিট হলে বহুত মানুষ পদ্মা ব্রিজ ঘুরতেও যাবেন, ঠিক না?
এই জন্য তো দোজখ বলবে, লোককে বলবে ভাই দিতে যাইস না, পদ্মা ব্রিজ কমপ্লিট হলে মানুষ পদ্মা ব্রিজ যাবেন, ঠিক না?
কি বলেন?
কি বলেন?
তখন ড্রাইভার বলবে আস্তে চালা, দেখি ব্রিজটা বানাইছে তো বানাইছে কিভাবে, ঠিক না?
ড্রাইভার আস্তে চালা, দেখি ব্রিজটা বানাইছে তো বানাইছে কিভাবে, ঠিক না?
আবার অনেকজনে নিচ দিয়ে হাইটেও যাবে, হাঁটার রাস্তাও বানাইতেছে, বলবে গাড়ি দিয়া দেখলাম একটু হাইটা দেখি, তুই ওই পারে জায়গা, আমরা হাইটা আসতেছি, ওই পারে অপেক্ষা করিস গাড়ি নিয়ে, ঠিক না?
হাঁটার রাস্তাও বানাইতেছে, গাড়ি দিয়ে দেখলাম হাইটা দেখি, পারে জায়গা হাইটা আসতেছি, ওই পারে অপেক্ষা করিস গাড়ি নিয়ে, ঠিক না?
কিছু লোক পলসেরাত দেখতে দেখতেও যাবে যে আল্লাহ এটা দাঁড় করাইলো তো দাঁড় করাইলো কি করে।
কিছু কি করে?
তো হাদিসে আছে হাক জাহান্নাম বলবে দ্রুত পারো, তোর ধীরগতি আমার আগুন নিভাইয়া দিবে,
তো হাদিসে আছে জাহান্নাম বলবে দ্রুত পারো, দীর্ঘতি আমার আগুন নিভায় দিবে,
কেননা তোর থেকে তো নূর ফুটা বাহির হইতেছে।
বাহির হইতেছে,
নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, চতুর্দিক থেকে নূর ফুটা বাহির হবে।
হবে
গোররাম মুআজ্জিলিনা মিন আসারিস সুদুদ। আল্লাহ রসুল শুধু শুধু বলেন না, নামাজের জায়গা উজুর জায়গার থেকে নূর ফুটা বাহির হবে।
জায়গার থেকে
বলছে কিরকম আলো?
আলো
বলে আজকে বাহির হলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। আপনি ভাবেন সূর্য একটা?
একটা
আপনার বিজ্ঞানকে জিজ্ঞাসা করেন যে সূর্য কয়টা?
জিজ্ঞেস করেন কয়টা
আমাদের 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 গ্যালাক্সিতে সূর্য কয়টা?
আমাদের কয়টা,
আমাদের ছায়াপথে সূর্য কয়টা জিজ্ঞাসা করেন। আমরা যে ছায়াপথে আছি, আপনার বিজ্ঞানকে জিজ্ঞেস করেন, তিরিশ কোটি সূর্য, তিরিশ কোটি শুধু আমাদের ছায়াপথে,
আমরা যে ছায়াপথে আছি জিজ্ঞেস করেন আমাদের ছায়াপথে
তিরিশ কোটি সূর্য।
সূর্য
শুধু আপনি একটা দেখেন, আমাদের গ্রহের উপরে একটা শুধু ঘুরতেছে, আমাদের গ্রহের উপরে, বাকিগুলো আমরা দেখি না।
দেখেন, গ্রহের উপরে আমরা দেখি না সূর্য ছায়াপথে, বাদ।
তিরিশ কোটি সূর্য আমাদের ছায়াপথে, বাকি ছায়াপথ বাদ। আল্লাহ রসুল বলছে ওই আলো যদি একটু বাহির হয় তো যত সূর্য আছে প্রত্যেক কক্ষপথে ছায়াপথে সবগুলো আলো হারায় ফেলবে, আলো হারায় ফেলবে।
বাহির হয় সূর্য আছে কক্ষপথে, ছায়াপথে
মোমবাতির আলো আলো অন্ধকারে জ্বালাইলে বড় আলো দেখা যায়, কিন্তু সূর্যের আলোর সামনে মোমবাতির আলো কোনো আলো না।
আলো জ্বালাইলে বড় আলো দেখা যায়, আলো না,
হাজার পাওয়ারের লাইটের সামনে কোনো আলো না, এলজিডির সামনে কোনো আলো না মোমবাতির, ঠিক এরকমই।
আলো না, মোমবাতি এরকমই।
তো দোজখ বলতে বাধ্য হবে দ্রুত গতিতে পার হওয়া, নাহলে আমার দোজখের আগুন নিভা যাবে। এটাও হাদিসে আছে।
হাদিসে আছে।
এটাও আছে, এই জন্যই কাঁদতেছি আপনাদের কাছে, নাহলে কান্নার কোনো দরকার ছিল না। কেন কানবো? এই সময়টা অন্য কাজে লাগায়া দিতাম, আল্লাহ আল্লাহ করতে থাকতাম। নিজের জন্য না, দায়িত্ব এটা কাঁধে, এই জন্যই আসি, এই জন্যই আপনাদের সামনে চোখের পানি চড়াই। আসেন, ভাবেন যে আল্লাহর কাছে আমার গ্রহণযোগ্যতা কতটুকু, আল্লাহ রসুলের কাছে গ্রহণযোগ্যতা কতটুকু, আল্লাহ চিনে কিনা, আল্লাহর রসুল চিনে কিনা। আল্লাহ যদি চিনে তো এরকমই ঘটে, যেটা বলছিলাম, অনেকবার বলছিলাম যে জমিদারের ছেলে ভিক্ষুকের গায়ে বস গালে বসায় দিছে থাপ্পড়, আর ভিক্ষুক কিচ্ছু বলে না, শুধু উপরে তাকায় ঠোঁট হেলাইছে, কি যেন বলছে, হয়তো তার কানও শুনে নাই। কিন্তু ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি এটাকে শব্দে কিয়ামত পর্যন্ত জন্য আবদ্ধ করে দিছে। ভিক্ষুক উপরে দাঁড়ায়া বলছে আল্লাহকে, হ্যাঁ বড় কড়া ভাষায় বলছে, ইয়া মাল্লা তাদুররুহুয যুনুব, ইয়া মাল্লা তারাহুল উয়ুন, ও আল্লাহ চোখ তো তোকে দেখে না, তুই তো দেখিস। এটার ভিতরে কিন্তু আমি ওই দিকে আল্লাহর শানে হবো, এই জন্য আমি ওই শব্দ বলতে চাই না। সে যেন আল্লাহকে কড়া ভাষায় বলতেছে, তোকে তো দেখা যায় না, তুই তো দেখিস। হাত্তা দাবিবা নামলাতি সাউদা আলা সাখরাতি সাম্মা ফি লাইলাতি জুলমা, গুট গুট অন্ধকার রাত্রে সাত তবক জমিনের নিচে কালো রঙের পিপিলিকা কালো রঙের পাথরের উপরে তুই তো দেখিস। ফালা তারা মা বি, তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে? বলতে দেরি যুবক, মরতে দেরি হয় না। জমিদার আসছে, পুত্র প্রতিশোধ নিবে, তার পাওয়ার দেখাবে। তো ভিক্ষুক একদিকে মুস্কি হাসি, একদিকে বলছে প্রেমের খেলা এমনই হয়। তো জিজ্ঞেস করছে কিসের প্রেমের খেলা? বলে তোমার পরিচয় আর তোমার ছেলের পরিচয় এই পরিধির ভিতরে আছে, আমারও একটা পরিচয় আছে, আমারও একটা গ্রহণযোগ্যতা আছে, তোমাদের গ্রহণযোগ্যতা এইখানে আছে, তো ইচ্ছা মতে থাপ্পড় বসায় দিছ, আমিও দরজা হাট খটখটায় ফেলছি, আমিও দরজায় করাঘাত করে ফেলছি, এমন করাঘাত যেটা বাসায় বর্ণনা দেওয়া যাবে না। বেদা আমার গ্রহণযোগ্যতা যেখানে আছে, আমাকে যে ভালোবাসে সেও চলে আসছে। ও তো থাপ্পড় দিছে, সে জানি নিয়ে নিছে। এটাই প্রেমের খেলা, এমনই হয়। দুই দিকেই প্রেমের বন্ধন ছিল, আমাকেও একজন ভালোবাসে। আর আল্লাহর কথা এটাই, নাহলে কোনোদিন হাদিসে এই কথা আসতো না। মানে আলি ওয়ালিয়ান আযানতুহু বিল হারব। আমার কিছু মানুষ আছে, এদের দিকে আঙ্গুল উঠাইলেও আমি সইতে পারি না। কিছু বলবে তো দূরের কথা, খালি আঙ্গুলে ইশারা করছে। আল্লাহ বলে অপেক্ষা কর, কোনো না কোনো দিন তোর এই আঙ্গুলকে আমি পাঞ্জার থেকে পৃথক করব। আর হয়ও, মাঝে মাঝে হয়েও যায়, হয়তো তাড়াতাড়ি হয়, নাইলে একটু দেরিতে হয়, কিন্তু হয়, এটা সত্য, আঙ্গুল পাঞ্জার থেকে পৃথক হয়ে যায়। হুম, পৃথক হওয়ার দুইটা, একটা হলো ছুরি দিয়া কাইটা ফেলানো, আর হলো এই আঙ্গুল আর কোনো কাজ করে না। হয় এরকম হয়, আছে বহুত মানুষ আছে আঙ্গুল দিয়ে আর হাত দিয়ে কিছু ধরতে পারে না, যেটা ধরতে যায় ওইটাই কাঁপতে কাঁপতে পড়া যায়। বুঝা গেল আর জীবনে কোনোদিন আঙ্গুল উঠছিল কারো উপরে, নাইলে হাত এরকম হবে তো হবে কেন? রাগ হয়েন না কিন্তু, বুঝানোর জন্য বলতেছি। হয়তো ওই মুহূর্তে হয়, নাইলে জীবনের কোনো পর্বে এসে হয়। বুঝা যায় কোনো সময় আঙ্গুল উঠাইছিল, হাত উঠাইছিল, যার কারণে এখন হাত কাঁপে, যেটা ধরতে যায় ওইটাই পড়া যায়। আল্লাহ বলে আর আঙ্গুল উঠবে না কোনোদিন, আমরা পাঞ্জার থেকে পৃথক করে ফেলছি, তোমার আঙ্গুল কোনো না কোনো সময় উঠছিল। বিষয় এটাই, এই জন্যই আপনাদেরকে এরকম ভাবে বুঝাইতেছি। বাবার বিষয়, যুবকদেরকেও বলতেছি, বাহিরে আওয়াজ যায় তো মা বোনদেরকেও বলতেছি, ভাবি আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা কতটুকু, আল্লাহর রসুলের কাছে গ্রহণযোগ্যতা কতটুকু, আল্লাহ আল্লাহর রসুলের কাছে আপনার আমার গ্রহণযোগ্যতা কতটুকু, এটা হলো বিষয়, আর কোনোটা বিষয় না। এটাই শিখতে হবে। আর এটাও দেখাইছি, এটা কোনো কঠিন না, সহজ, কিন্তু আমাকে শিখতে হবে, চলে যায় শিখতে হবে। আপনি বলেন নেটে শিখা ফেলবো, হবে না। আপনি পাইতে পারেন, কিন্তু প্রথমেই বলছি অনলাইনে দেখা কিনা আর হাতে দৈরা কিনা পার্থক্য আছে। হাতে দৈরা কিনা আর অনলাইনে কিনা পার্থক্য আছে। হুম, ক্যামেরার ফ্ল্যাশ বহুত সুন্দরই দেখায়, ঠিক না? হ্যাঁ, ওটা কৃত্রিম ফ্ল্যাশ, আর নিজের চোখ এটা কুদরতি ফ্ল্যাশ। কুদরত কোনোদিন নয় ছয় ফ্ল্যাশ করে না, নয় ছয় ফ্ল্যাশ দেখায় না। ক্যামেরা নয় ছয় দেখাইতে পারে, এটা হলো মানুষের বানানো ফ্ল্যাশ, আর এটা কুদরত বানাইছে কুদরত। আপনাদেরকে আমি প্রমাণ দিতে পারি, হুম, আমার কাছে প্রমাণ আছে।
চোখ রিয়াল কোনোদিন রিয়ালকে রিয়াল বলে, দুই নম্বরকে কোনোদিন রিয়াল বলে না। হুম, আমাদের বহুত মানুষ ধোকা খায়। রাশিয়া আর্টিফিশিয়াল হীরা বানাইছেন, হীরা, ওটা মেশিনও বলে হীরা, কিন্তু আমাদের চোখে নিয়ে আসুক, আমার কাছে নিয়ে আসুক, আমার চোখ বলবে এটা হীরা না। কেননা আমি এটা জানি, এটা আল্লাহ বানাইছে, মেশিন মানুষ বানাইছে, আর্টিফিশিয়ালও মানুষ বানাইছে, আর কুদরতিটা আল্লাহ বানাইছে, আল্লাহ বানাইছে, এই জন্য ওটার দাম বেশি। কয়লাও কার্বন, হীরাও কার্বন, কি সত্য না? কি ইঞ্জিনিয়ার? কয়লাও কার্বন, হীরাও কার্বন, কেননা কয় হীরা হয় কয়লার ভিতরে, দুটোটাই কার্বন। একটার কেজি ষাট টাকা, আরেকটার কেজি ষাট শ কোটি টাকা। এক কেজি ওজনের হীরা দুনিয়াতে নাই, শুধু যেটা সবচেয়ে বড় আছে কোহিনূর। আসলে কোহিনূর নাম না ওটার, কোহে নূর। কোহে সালাউদ্দিন আইয়ুবী, আরে সুলতান মাহমুদ গজনবী যখন ভারত স্বাধীন করেন, তো এই হীরার সামনে যে উনি চিৎকার দিয়া ফেলছিলেন, আলো দেখা, কোহ মানে পাহাড়, নূর মানে আলো, এটা তো হীরা না, আলোর পাহাড়, এই জন্য এটার নাম হইল কোহে নূর। আমরা কই কোহিনূর, ঠিক না? এটা হলো কোহে নূর, আলোর পাহাড়। এক কেজি ওজনের হীরা নাই, দুটোটাই কার্বন, দুটোটাই হীরাও কার্বন, কয়লাও কার্বন। ওটা ষাট টাকা কেজি, এটা ষাট লক্ষ কোটি টাকা কেজি। এত বড় হীরা দুনিয়াতে নাই, আর এত বড় কাটিং মেশিনও নাই দুনিয়াতে যে এত বড়টা কাটিং করবে। যা হোক, এটা আমার বোঝানোর উদ্দেশ্য না, যেটা বোঝানোর উদ্দেশ্য ওইটাই বুঝাইতে চাইছি। এই জন্য মেরে দোস্ত, পায়ে হাত রাখা বলি, ভাবেন, বলবেন পুরাটা সময় কি আমাকে দিয়া দিতে হবে? এটাও আমি দেখাইছি না, পুরাটা সময় দিতে হবে না, ব্যবস্থা করা আছে। এটার জন্য আফসোসও করতে হবে জান্নাতে যাওয়ার পরে, যদিও জান্নাত আফসোসের জায়গা না, তারপরও কোনো কোনো চিত্র আমাকে আফসোস করাবে। যদি না হইতো তো হাদিসে এই কথা আসতো না যে জান্নাতে সুমধুর আওয়াজ উঠবে, আওয়াজ উঠবে, আওয়াজ জান্নাতিকে পাগল বানায় বাহির করে আনবে। আর সে তার জান্নাতের মন্ত্রী পরিষদ খাদেমদেরকে জিজ্ঞাসা করবে, এই সুমধুর আওয়াজ কোত্থেকে? বলবে তোমার উপরের জান্নাত থেকে। বলছে ওইখানে কোনো অনুষ্ঠান? বলে না।
বলে তাইলে কোত্থেকা?
থেকে
বলে স্বামী স্ত্রী খাটে বৈশা পাশ পরিবর্তন করতেছে, খাটের থেকে মিউজিকের আওয়াজ বাহির হয়ে আসছে, যেটা তোমাকে মাতাল করা দিছে।
করা দিছে।
বলছে সেই মর্যাদা পাইল কি কইরা?
কি কইরা
বলছে জাদা বিকা সুবহানাল্লাহ মাররাতান ওয়াহিদা, হিসাবে যে তোমার থেকে একবার সুবহানাল্লাহ বেশি হয়েছে তার কাছে। যুবক, এখনো সময় আছে, ফিরে আসো,
ফিরে আসো,
শিখো। বাংলাদেশে ক্ষেত্র বড় সহজ, দুনিয়া এরকম কোন সহজ ক্ষেত্র দুনিয়াতে আমি পাই নাই খুঁজা।
আমি পাই নাই খুঁজা।
বাংলাদেশে ক্ষেত্র সহজ, ক্ষেত্র সহজ, এই জন্য আমি সব জায়গায় বলি বাংলাদেশের মাটির সাথে আল্লাহর বড় একটা মহব্বত।
জায়গায় বলি মহব্বত।
হুম এই বেশি না, আপনি গত মাসেই পাকিস্তানে ফাইভ পয়েন্ট এইট ভূমিকম্প আসছে, বত্রিশ জন মারা গেছে।
গত মাসেই মারা গেছে,
আজকে রাত্রেও আসছে পাঁচটা পঁয়তাল্লিশে ফাইভ পয়েন্ট এইট ভূমিকম্প, কোনো বিপর্যয় ঘটে নাই।
পঁয়তাল্লিশে ঘটে নাই।
গত মাসেই আছে, সার্চ দেন এখন, এখনো পাবেন আপনি মিডিয়ায়, এটা ডিলেট হয় না এখনো।
মিডিয়ায় এখনো দেখেন আপনি
দেখেন আপনি, ফাইভ পয়েন্ট এইট ছিল পাকিস্তানে আসছে, বত্রিশ জন মারা গেছে, ঘরবাড়ি অনেক ধ্বংস হয়েছে।
মারা গেছে, ধ্বংস হয়েছে।
আমাদের এখানে ফাইভ পয়েন্ট এইট আসছে, আজকে সকালে আসছে।
সকালে আসছে, আপনারা
ঘুমেছিলেন আপনারা? হ্যাঁ, পাঁচটা পঁয়তাল্লিশে আসছে, পঞ্চাশে ফজরের জামাত পাঁচটা পঁয়তাল্লিশে আসছে,
জামাত আসছে,
তাও ফাইভ পয়েন্ট এইট, কোনো বিপর্যয় ঘটে নাই।
ঘটে নাই,
সেভেন পয়েন্ট এইটও আসছে, তাও বিপর্যয় ঘটে নাই।
ঘটে নাই।
আলহামদুলিল্লাহ ঘটবেও না আশা করি, কেননা এখানে ক্ষেত্র বেশি, এই মাটির সাথে আল্লাহর মহব্বত বেশি, আমার বিশ্বাস।
আশা করি মহব্বত বেশি, আমার বিশ্বাস।
কেননা এই মাটিতে আল্লাহ যেরকম মসজিদ ছড়াইয়া দিছেন দুনিয়ার কোনো মাটিতে দেন নাই, মাদ্রাসা মক্তব ছড়াইয়া দিছেন দুনিয়ার কোনো মাটিতে দেন নাই।
মাটিতে দেন না, মাটিতে দেন না।
এই মাটিতে যত হক্কানি আলেমের ছোঁয়া আছে দুনিয়ার কোনো মাটিতে এরকম ছোঁয়া নাই। মক্কা মদিনা ভিন্ন কথা, বাইতুল মুকাদ্দাস ভিন্ন কথা, ওটা নিয়ে আলোচনা চলে না, তুলনা চলে না
ভিন্ন কথা, তুলনা চলে না
এই মাটির সাথে। এই জন্য ক্ষেত্র আমাদের অনেক বেশি, ইচ্ছা করলে শিখতে পারি।
অনেক বেশি, শিখতে পারি।
কিন্তু ভাবেন আমি আমাকে ছোট করব? না না, আজকে যদি ভাবেন যে ছোট হয়ে যাবেন, তাহলে একদিন সবার সামনে আপনাকে ছোট করে দাঁড় করানো হবে।
করানো হবে।
ওই দিন যদি বড় হইতে চান, চাইলে আর প্রবাদ বাক্য এটা কোনোদিন লেখা হতো না, বড় যদি হতে চাও ছোট হও আগে।
হতে চান হতো না, আগে
এই প্রবাদ বাক্য কোনোদিন আসতো না, বড় যদি হতে চাও ছোট হও আগে।
আসতো না, আগে।
দুনিয়ায় ছোট হওয়া না, বরং আল্লাহ বইলা দিয়েছেন মান তাওয়াযা লিল্লাহ রাফাহুল্লাহ। আল্লাহ এই কথা কোনোদিন বলতেন না, দুনিয়ায় ছোট হও তোমাকে কিয়ামতের মাঠে বড় করে উঠাবো।
আজকে তো শিখতে যান না, নিজের পজিশন ভাইবা, ঠিক না? আমি পজিশনওয়ালা চাই তো চাই কি করে, ঠিক না? একটা লজ্জার ব্যাপার আছে না? অথচ সাহাবায়ে কেরাম শিখায় গেছেন আল্লাহ রসুলের কাছে। মহিলারা এসে বলছে ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি আনিল হক, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হককে কোনোদিন লুকান না, হকের ব্যাপারে লজ্জা করেন না। আমিও আপনাকে মাসলা জিজ্ঞাসা করব, আপনি তো লজ্জা করবেন না। তা আল্লাহ রসুল বলছেন না না না, কি মাসলা জিজ্ঞাসা করছে ওটা আমি বাউডের লাউড খোলা এই জন্য বলতে চাই না। আল্লাহ রসুল এটা সলিউশন দিচ্ছেন। দিনের ভিতরে কোনো হক লজ্জা নাই, শিখেন। ক্ষেত্র বাংলাদেশে খুব ভালো, গলি গলি ওলামা পাওয়া যায়। এখন আপনারা বলবেন আমাদের রাডারে তো এদের অনেক দুষ্টুরুটি ধরা পড়ে, ঠিক না? আপনি কি আপনাকে কোনোদিন রাডার দিয়ে চেঞ্জ টেস্ট করছেন যে আপনার রাডারে আপনার কতটুকু দোষ? বলেন, আপনার রাডারে আমাদের দোষ ধরা পড়ে, মাইনা নিলাম আমরা দোষী, মানুষ হিসাবে তো দোষ থাকবে, এটা স্বাভাবিকই, ঠিক না? আপনার রাডার দিয়ে কোনোদিন আপনাকে মাইপা দেখছেন যে আপনার দোষ কতটুকু? তাহলে হাদিস শুনেন, আল্লাহ বলে কাশাফতু লাউ কাশাফতু সিররাকা লাসাব্বাকান নাস আস্তুরুকা ওয়ালাউ তাখশানি, তোর ভুল ত্রুটিকে আমি লুকায়া রাখছি, কাউকে জানতে দেই নাই, যদি খোলা দিতাম তো তোর রাডারও ভুলে উড়া যেত, তোর রাডারও ভুলে লজ্জায় ফেল হয়ে যেত। আপনারা তো এটাই বলেন যে আমরা মোল্লা করে দেখছি মোল্লারা কিরকম। আপনি কোনোদিন আপনার রাডার দিয়ে আপনাকে দেখছেন যে আপনি কিরকম? রাগ হয় না, তুলনা করেন। আপনি মোল্লা দেখেন কিনা? কেন মোল্লা তো দেখতে করে বলে না, খুযুল হিকমাতা মিন হাইসু ওয়াজাদতুমুহু, আপনার প্রয়োজনের জিনিসটা নিয়ে আসেন। বাজারের পরিবেশটা তো আর আপনার বেডরুমের মতন না, তারপরও তো রাখে মুখে মাস্ক পরে চলে যান, ঠিক না? যা কিনার দরকার কিনা দ্রুত গতিতে বাহির হয়ে চলে আসেন, ঠিক না? ওইখানে তো দেখেন না যাকে টাকা দিলেন তার বাক্সাটা ভাঙ্গা কিনা ভালো, এটাও তো দেখেন না। আপনার যা নেওয়ার দরকার যদি ভালো হয় ওটা নিয়ে নেন, আপনার কাজে দিবে। এটা দেখেন না, আঙ্গুল উঠায়েন না যে মোল্লা গুরু তো আমরা দেখা ফেলছি, মোল্লা তো দেখছি, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, ওই আগেই বলছি, আসলে একটা দায় মাথায় আছে বিদায়ী আপনাদের সব মোল্লারা হজম করে আনে। নাহলে গত জুমায় বলছি রিক্সা চালাইলেও এখন পনেরো হাজার টাকা পাওয়া যায়, আধা বেলা চালাইলেও পনেরো হাজার টাকা পাওয়া যায়। আর লকডাউনের সময় তো রিক্সা লাগবে ঈদই আসিল, ঠিক না? হুম, কি বলেন, ঈদ আসিল না? ছয় মাসের কামাই এক মাসে কামায় ফেলছে না, কামায় নাই? হ্যাঁ, জামু না লকডাউন করুনা জামু না, কয় টাকা দিবেন তাইলে জামু, বাস যেমন চাইছে ওরকম দিছেন, তারপরে আইছে, ঠিক না? আল্লাহ মাঝে মাঝে ওদের জন্য সুযোগ নিয়ে আসে।
ইচ্ছায় তো আর দশ টাকা বেশি দিবেন না কোনোদিন। হুম, দশ টাকা বেশি চাইলে হয়তো থাপ্পড়ও বসায় দিতে পারেন। তা আল্লাহ ওদের জন্য মাঝে মাঝে সুযোগ নিয়ে আসে, তো ওরা বেকা হয়ে বয়া থাকে, আপনিও যাইতে বাধ্য হন, আমিও যাইতে বাধ্য হই। রাগ হয় না, এই জন্য আসেন, শিখেন, পাবেন কতটুকু আমার গ্রহণযোগ্যতা আল্লাহ আল্লাহ রসুলের কাছে। এটাই হলো বিষয়, এটাই হলো জীবনের উদ্দেশ্য। শত উদ্দেশ্যের ভিতরে এটা উদ্দেশ্য, কিন্তু শিখতে হবে। এটা সহজ, কোনো কঠিন না। আমি দুই চারটা উদাহরণ দেখাইছি। আল্লাহ আমাকেও বুঝার তৌফিক দেখ, মানার তৌফিক দেখ, আপনাদেরকেও বুঝার তৌফিক দেখ, মানার তৌফিক দেখ। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমান আযামু মিন্নি জুহদান ওয়া কারামা, আমার চেয়ে বড় দাতা কেউ নাই, আমি অপেক্ষায় আছি। ইন আতানি।